নমস্কার, আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি খাঁটি বাঙালিয়ানার ঠিকানায়, ভোজন রসিক রেস্টুরেন্টে। কলকাতার প্রাণকেন্দ্রে অবস্থিত এই Restaurant একেবারেই আলাদা। ভোজন রসিকের একটি স্পেশাল থালি হলো নন ভেজ থালি, যেখানে রয়েছে বাসমতি রাইস, বাসন্তী পোলাও, রসগোল্লা, ডাল, পাঁপড়, চাটনি, ঝুরঝুরে আলু ভাজা। কিন্তু তার সঙ্গে যেটা স্পেশাল ব্যাপার হলো তা হলো তিন রকমেরই, মানে মাটন, চিকেন এবং তার সঙ্গে ইলিশ মাছও। এই যেন সোনার পাথর বাটি। বাসন্তী পোলাও থেকে শুরু করে কষা মাংস, ইলিশ ভাপা থেকে দই পটল আর গন্ধরাজ চিকেন, সব কিছুতেই আছে এক অনন্য স্বাদ আর ভালোবাসার ছোঁয়া। ইলিশ থালির ইলিশ খাঁটি, স্বাদ জমল জমজমাটি। ইলিশ থালিতে রয়েছে বাসমতি রাইস, বাসমতি পোলাও বা ভেজ পোলাও, তার সঙ্গে রয়েছে স্যালাড, ঝুরঝুরে আলু ভাজা, ডাল আর আজকের দুটি স্পেশাল সবজি। আর অবশ্যই রয়েছে ইলিশ মাছ ভাজা, আবার তার সাথে সর্ষে ইলিশও। আর শুভ সমাপ্তি করতে তো রয়েছে এই চাটনি, পাঁপড় আর মিষ্টি দই। বাঙালি মানেই বিরিয়ানি, আর ভোজন রসিকের বিরিয়ানি মানেই সুস্বাদু বিরিয়ানি রাইস, নরম নরম মাটন আর তার সাথে রসালো চিকেন চাপ।
মাটনের পিসটা ছিল অনেক বড়, আর চিকেন চাপের ব্যাপারে তো কথাই হবে না। সুস্বাদু, স্বাদে গন্ধে একেবারে অসামান্য আর প্রচণ্ড রসালো।
Vojon Rosik Restaurant, স্বাদে, ঘ্রাণে আর আবেগে একেবারে বাঙালি। Vojon Rosik Bangali, 75 Bentinck Street.